বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম প্রভাবশালী উপদেষ্টা, নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন বর্তমানে যুক্তরাজ্যে সফররত অবস্থায় আছেন। গত আটই আটই আগস্ট বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করে এবং শপথের সাথে সাথে তিনিও উপদেষ্টা মণ্ডলীতে অন্তর্ভুক্ত হন। তিনি যুক্তরাজ্যের একটি সেমিনারে অংশগ্রহণ করতে যুক্তরাজ্যে গেছেন। সেখানে বাংলাদেশ বিষয়ে আলোচনা হয়। বাংলাদেশের গণতন্ত্র ও মানবাধিকার সংকট শীর্ষক সম্মেলনে শেখ হাসিনা দেশ ত্যাগের ব্যাপারে তিনি মন্তব্য করেন। তিনি বলেন, শেখ হাসিনা দেশ ত্যাগ না করলে সহিংসতা আরও ভয়াবহতা রূপ নিত এবং বাংলাদেশ তা বাংলাদেশের জন্য অবশ্যই ভালো হতো না। বরং শেখ হাসিনা দেশ ত্যাগ করাতে বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি স্বাভাবিক হয়েছে এবং আমরা বড় ধরনের একটি সহিংসতার হাত থেকে রক্ষা পেয়েছি। তিনি আরও উল্লেখ করেছেন যে শেখ হাসিনার দীর্ঘ শাসনামলে আওয়ামী লীগ সরকার এবং শেখ হাসিনা বিরোধী দলদেরকে দমন নিপীড়নের মাধ্যমে অত্যাচার করেন এবং আয়নাঘরের মতো ঘরে বিভিন্ন মানবাধিকার কর্মী সহ যারা শেখ হাসিনা সরকারের সমালোচনা করতেন তাদেরকে আটক রেখে বছরের পর বছর তিনি মানবাধিকার লঙ্ঘন করেছেন। তার ফলে শেখ হাসিনার বিরুদ্ধে একটি চাপা ক্ষোভ বিরাজ করছিল এবং সেই দীর্ঘ ষোলো বছরের শেখ হাসিনার স্বৈরাচারী আচরণের কারণে বাংলাদেশের জনগণ তার উপরে এতটাই অসন্তুষ্ট ছিল যে পাঁচই আগস্টে যদি শেখ হাসিনা দেশ ত্যাগ না করতো তাহলে পরিস্থিতি আরও খারাপের দিকে যেত। ভয়েস ফর বাংলাদেশ নামের একটি সংগঠন এই এই অনুষ্ঠানটির আয়োজন করে। এতে যুক্তরাজ্যের হাউস অব লর্ডসের সদস্য আলেকজান্ডার চার্লস কার্না কার্লাইল সভাপতিত্ব করেন। সংগঠনের প্রতিষ্ঠাতা আতাউল্লাহ ফারুকের সঞ্চালনায় আলোচনায় আরও অংশ নেন ব্রিটিশ মন্ত্রী পল স্ক্যালি এবং অন্তর্বর্তী মানবাধিকার সংস্থা আন্তর্জাতিক মানবাধিকার কর্মীরা। সাখাওয়াত হোসেন আরও উল্লেখ করেন যে শেখ হাসিনা যদি সেদিন পাঁচই আগস্ট পালিয়ে না যেত তাহলে দেশের জনগণ এতটাই বিক্ষুব্ধ ছিল এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকাকে এমনভাবে ঘেরাও করেছিল যে গণভবন ঘেরাও করে শেখ হাসিনাকে হত্যা করে টুকরো টুকরো করে ফেলতো, যা বাংলাদেশের ভাবমূর্তিকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করতো এবং আন্তর্জাতিক মহলে বাংলাদেশের একটা খারাপ ইমেজ তৈরি হতো। তার হাত থেকে বাংলাদেশ রেহাই পেয়েছে। আমরা এই এই ধরনের আরেকটি ঘটনা দেখেছিলাম যখন লিবিয়ার প্রেসিডেন্ট কর্নেল গাদ্দাফিকে বিক্ষোভকারীরা টানেলের ভিতর থেকে ধরে আনে এবং রাস্তায় পিটিয়ে হত্যা করা হয়। সেই ধরনের একটা ঘটনার ইঙ্গিত দিয়েছেন ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন। কিন্তু তার এই বক্তব্য নিয়ে আন্তর্জাতিক এবং দেশে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে।
ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনের সমর্থকরা এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সমর্থকরা মনে করছেন যে তিনি যা বলেছেন তা বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলনটাই তিনি পূর্ণাঙ্গভাবে ব্যাখ্যা করেছেন। আবার অনেকে বলেছেন যে এই ধরনের বক্তব্য সমাজে বিভেদ সৃষ্টি করবে এবং এটা কোনোভাবে কাম্য নয়। যাই হোক, ব্রিটিশ মন্ত্রী পল স্কেলি বলেছেন যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সব ধরনের সংস্কার কর্মসূচি যেটা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস হাতে নিয়েছে সে ব্যাপারে যুক্তরাজ্যের সব ধরনের সহযোগিতা থাকবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার জন্য যা যা দরকার যুক্তরাজ্য সরকার সহযোগিতা করবে। ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন এই সময় ব্রিটিশ সরকারের সাহায্য সহযোগিতা চান যাতে অন্তর্বর্তীকালীন সরকার সুষ্ঠুভাবে সংস্কার কার্যক্রম কার্যক্রম শেষ করার পর নির্বাচনের ব্যবস্থা করে। এদিকে আজ চুয়াডাঙ্গার বিএনপি আয়োজিত একটি জনসভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ভার্চুয়ালি বলেছেন যে নির্বাচন দ্রুত দিতে হবে, নির্বাচন যত পিছাবে ষড়যন্ত্র ততই বাড়বে। বিএনপির এই নির্বাচনের জন্য চাপ সৃষ্টি বর্তমান সরকারকে একটি কোণঠাসা অবস্থায় রেখেছে। কিন্তু অন্যদিকে ছাত্র সমন্বয়করা এবং উপদেষ্টা মণ্ডলীরা বারবার বলছেন সংস্কার কমিটিকে যদি পূর্ণাঙ্গভাবে সংস্কার না করে পরবর্তীতে যে সরকার আসবে সেই সরকারের আচরণ ঠিক শেখ হাসিনা সরকারের মতোই স্বৈরাচারী হবে। কাজেই বর্তমান সরকার এবং বিরোধী দলের মধ্যে ইতিমধ্যেই ব্যাপক দূরত্ব তৈরি হয়েছে এবং ছাত্র সংগঠনরা, ছাত্র সমন্বয়করা বলছেন সমস্ত সংস্কার শেষ করার পরেই এবং হাসিনা এবং হাসিনার দোসরদের বিচার করার পরেই দেশে নির্বাচন হবে। আমরা মনে করছি যে অতি সন্নিকটে বিএনপি এবং ছাত্র সমন্বয়ক এবং সরকারের সঙ্গে একটা বড় ধরনের সংঘর্ষ সৃষ্টি হইতে পারে। তারই একটা ইঙ্গিত হয়তোবা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন সাহেব দিয়েছেন। আমরা আশা করব সব সংস্কার সুন্দরভাবে সম্পাদিত হওয়ার পরে এই সরকার দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেয়, কিন্তু সংস্কার না করে নির্বাচন দিলে তাহলে আমরা আরেকটি ফেসিবাদী হাসিনা সরকারের মধ্যে মতো আরেকটি সরকার পাবো, যা হবে বিএনপি বিএনপি যদি ক্ষমতায় আসে বিএনপিও ঠিক হাসিনার পথ ধরবে এবং তারা স্বৈরাচারী হবে। কারণ আমরা দেখছি যে বিএনপি ক্ষমতায় না আসার আগেই তারা দেশব্যাপী যে ধরনের নৈরাজ্য, হত্যা, লুট এবং গণহারে মামলা দিচ্ছে বিভিন্ন ব্যক্তির মাধ্যমে এবং মামলা করার মাধ্যমে তারা বিভিন্ন প্রকার অর্থ অর্থর মাধ্যমে বেনিফিশিয়ারি হচ্ছে, সেই দিকেও জনগণ ভালোভাবে লক্ষ্য করছে। কাজে শেখ হাসিনার রিপ্লেসমেন্ট হিসেবে আমরা আরেকটি স্বৈরাচারী সরকার চাই না। আমরা সম্পূর্ণ সংস্কারের মাধ্যমে দেশটা যাক এবং তারপরে নির্বাচন হয়ে যে জিতুক তাদেরকেই জনগণ মেনে নেবে, সেটাই আমরা আশা করছি।